না, সে সব করতে পারে যখন আমার বল ফেরত আনবে। ভগবান খেলার চলে বলেন, দেখ সুদামা যাচ্ছি কিন্তু। বলে যা। বন্ধু বান্ধব, কারণ যেখানে সখ্য ভাব না, মিত্রতা ভাব, সেখানে তো আপনত্ব, সেখানে ভগবানের বৃন্দাবনে ভগবানের ভগবত্তা নাই। ভগবান যদি কয় আমি ভগবান, গোপীরা কয় হ্যাঁ, বলে দুই দুনা ছাঁচের জন্য যে ঠুমক ঠুমক করে নাচে এ বলে ভগবান। একবার কৃষ্ণ বলেছিল না আমি ভগবান, বলছে কোন অ্যাঙ্গেলে ভগবান? ভগবান মিথ্যা কয়, তুই তো কথাই কথাই
রাধে রাধে। আমাদের এই চ্যানেলে ভাগবত কথা আস্বাদন হয়।
আপনারা যারা ফেসবুক লাইভ দেখতে চান, ফেসবুকে গিয়ে পরিতোষ দে সার্চ করুন, আর ইউটিউব
ইউটিউব চ্যানেলও আপনারা দেখতে পারবেন Songstudio Paritosh দে, সেখানে ভাগবত কথা আস্বাদন হয়। সমস্ত ভক্তবৃন্দের আমন্ত্রণ রইল, আপনারা সবাই এসে ভাগবতী মঙ্গলময়ী কথা আস্বাদন করুন এবং নিজের জীবনকে কৃতার্থ করুন। রাধে রাধে।
রাধে রাধে।
সকলকে আন্তরিক অভিনন্দন এবং রাধে রাধে। আমাদের গোপাল ধাম চাম্পামুড়াস্থিত মন্দির নির্মাণের জন্য আপনারা মুক্ত হস্তে দান করুন এবং তার পাশাপাশি ভিডিওটি অধিক মাত্রায় শেয়ার করুন, যাতে সেই মন্দির নির্মাণে আপনারাও সহভাগী হতে পারেন। তার জন্য আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং প্রীতি কামনা করি এবং আপনারা সকলে মুক্ত হস্তে দান করুন এবং অধিক চেয়ে অধিক মাত্রায় শেয়ার করুন, এইটুকু আমার অনুরোধ রইল।
ভগবান চুরি করে, ব্রহ্মাণ্ডই তার, তুই ঘরে ঘরে চুরি করস, তোর কোন অ্যাঙ্গেলে ভগবান? ভগবান কইয়া লজ্জা পেয়ে গেছে। এলিগা যখন গোবর্ধন ধারণ করার সময় সুদর্শন চক্র লাগাইলো, তখন কইছে কোনো ব্যাপার না, গোবর্ধন সব জল খেয়ে নিছে। কারণ তখন যদি বলতো যে আমার সুদর্শন চক্র উপরে চলছিল, ভগবানের উপরে আসতো। যেখানে সম্বন্ধ এসে যায় না, সেখানে ভগবানের ভগবত্তা নষ্ট হইয়া যায়। সেদিন দেখবে গোপাল তোমার সবচেয়ে বড় আপন ভাই হতে পারে, মিত্র হতে পারে, ছেলে হতে পারে। সম্বন্ধ যেদিন জুড়ে, তোমার ছেলেরে যদি তোমার গিয়ে কেউ কয় যে আপনার ছেলে ভগবান, আপনি জানেন, তোমার একবার মনে হবে না, বলে হে ভগবান, যে জ্বালানি এটা জ্বালাইছে আমারে ছোটবেলার থেকে, তোমার মনে হইব ভগবান। প্রেম জোরে যায়, সেখানে ভগবানের ভগবত্তা নষ্ট হইয়া যায়। সে জায়গায় গেল, দেখতে দেখতে ভগবান বলল ঠিক আছে সুদামা যাচ্ছি। এবং দেখতে দেখতে ভগবানও খেলার ছলে সেই কদম বৃক্ষে চলে গেলেন। আর সেই কদম বৃক্ষ বড় অমর বৃক্ষ। কারণ গরুর যখন হনুমানের যখন অমৃতের কলস নিয়ে যায় না, বলে ওখানে এক বিন্দু অমৃত পড়েছিল, আর ভগবানের স্বয়ং স্পর্শ যে বৃক্ষ পেয়ে গেল, সে তো বৃন্দাবনের সাক্ষী রূপে বিদ্যমান হইয়া গেল। ভগবান সেই উপরে উঠলেন, ঝাঁপ দিলেন, কালীয় নাগ ঘুমাচ্ছিলেন, অনন্ত তার ফন। এবার ভগবান যাচ্ছে, সে বল গিয়ে দেখে তার লেজের কাছে। এবার ভগবান যখন বল আনতে যায়, যে ফুসফুস করে, আমাদের এই অবস্থা, ঠাকুরের দেওয়া লক্ষ্মী ঠাকুরের দেই, এর মধ্যে কইতেছে অনুষ্ঠান আমি করছি। তো ভালো ভালো কইতাছি, দে দেমু না, ফুস বিষ ছাড়ে ভগবানের উপর। আমরা তো এমনই তো, বাণীর বিষ ছাড়ি না। এত ঠাকুর ঠাকুর করলেই তো না, দুই দিন বাজে এই অনুষ্ঠান, দুই দিন বাদে এই অনুষ্ঠান, একদিন বাজাই দিব আইএলএস এর ঘন্টা, পুরা বাড়ি ঘর বিচ্ছে একদম সর্বস্ব শেষ। আমি দেখেছি এমন মানুষ আমার লাইফে, যে ঠাকুরের বিশ হাজার টাকা খরচা হবে বলে ভাগবত সপ্তাহ দেয় না, এমন কিডনির ডিজিজ হলো, বিশ লাখ টাকা গেল, দুই বাড়ি বিক্রি করলো, শেষ রক্ষা তারপরেও হলো। নিজের থেকে বল নিবি আমার এত বিষ, আর এখান থেকে ফেরত গেলে আমার অহংকারে চোট লাগবো, কারণ আমি রেকর্ড করা মানুষ, আমার নাম ফেমাস, যে আমার কাছে আয় আমার বিশেষে নষ্ট হয়, সে কোথায় থেকে যাবে? ভগবান করলে এমনি বুঝতো না, সোজা আঙ্গুলে ঘি না উঠলে পরে ভগবান কি করলো, আঙ্গুল বাঁকালো, এবার লেজে ধরে নিংড়াইতে লাগলো, বুঝতে পারলা? এবার লেজে ধরে যখন নিংড়াইতে লাগলো, সে ভগবানের উপরে বিষ ছাড়ছে। বলে এ আবার মনে মনে ভাবছে আমার বিশেষে নষ্ট হচ্ছে না, আর যে ব্যক্তি তারে বিষ দিল সে কি বিষের দ্বারা নষ্ট হবে? সে বিষ ছাড়তে লাগলো, সে বিষ ভগবানের কিছু করতে লাগলো, ভগবান কাপড়ের মতো নিংড়ে দিলেন। এবার যখন ভগবান দেখলেন তারপরে সে সোজা হচ্ছে না, মাথার ফনে উঠলেন, অসংখ্য ফন কালীয় নাগের, আর ভগবান এইগুলির মধ্যে নাচতে নাচতে না এক একটা মাথা দিয়ে রক্ত বমন করতে লাগলো। এই অসংখ্য ফনগুলি কিছু না, অহংকারের অনেক কারণ। আমার বাপের বাড়ি পয়সাওয়ালা, আমার শ্বশুর বাড়ির এত বিঘা জমি আছে, আমার জামাই ডাক্তার ছিল গেল, মেয়ে নিয়ে গর্ব ছিল, এও বিয়ে করে গেল তো গেল, স্বামী নিয়ে গর্ব করেছে, পরের দিনই দেখো স্বামী উল্টা পাল্টা খেয়ে আসে। ভগবান সব ঘুরিয়ে দেয়। একদিন জীবনের শেষ দিন হলো তোমরা স্বীকার করো তুমি ছাড়া গোবিন্দ আমার কেউ নাই। এই কথাটা আগে বললে এত আছাড় খেতে না। কিন্তু সেই কালীয় নাগের যতগুলি ফন ছিল, ধন, আমাদেরও তো ফোন থাকে না অহংকারের, সাপের ফোন মানে অহংকারের ফোন। আমার পয়সা ব্যাংক ব্যালেন্স অনেক বেশি, রক্ষা করতে পারবে শেষ রক্ষা? বলে সারা জীবন বলো ঘর বাড়ি সত্য, ছেলে মেয়ে সত্য, মরলে শুধু গান গায় একটা রাম নাম সত্য, আর কিচ্ছু সত্য নাই ভাই। কিন্তু দুঃখের বিষয় কি জানো, জীবিত অবস্থায় কেউ বলে না রাম নাম সত্য, মরলে পরে তার শ্মশানে গিয়ে বলে রাম নাম সত্য। মরাকে বললেই কি আর না বললেই কি, সে তখন তো আর কিছু করার উপযুক্ত থাকে না। কালীয় নাগের উপর ভগবান নৃত্য করতে লাগলেন। কালীয় নাগের পত্নীরা দেখলো হায় হায়, উনি তো গলত লোকের সঙ্গে ভিড়ে গেলেন, যাকে তিনি সাধারণ ভাবছেন তিনি পরব্রহ্ম নারায়ণ।
স্ত্রীরা, কারণ স্ত্রীরা নাগপত্নীরা ছিল সেখানে ভগবানের পরম ভক্তা। তারা সেই জায়গার মধ্যে গিয়া ভগবানের কাছে সর্বপ্রথম প্রার্থনা করে ফেলেছেন স্বামীর অপরাধের জন্য। বলে ন্যায়ো হি দণ্ডঃ কৃতম ক্লেশম হস্মিন্নঃ স্তবতারম খলনামগ্রহম রিপুসুনামপি তুলদৃষ্টম ধর্ষে দমদম ফলম অনুশাসনম। প্রভু আপনি ঠিক করেছেন, তার মতো লোকের এই হওয়া দরকার। আগেই কয়ে লেগেছে, দেখবা যখন দেখবা স্বামী মার খাইতেছে তো স্বামীর গিয়ে দুইটা তুমি গালি দিয়া লেবা, তাহলে ওইখানে মারটা কম খাইব। তো বলছে ঠিক করেছেন, দুষ্টের দমনের জন্য আপনার এই অবতার, তার মতো বিষাক্ত ক্রূর প্রকৃতির লোকের এই হওয়া দরকার। সে আপনার দেওয়ার বিষ আপনার উপর মারছে, আর তার অহংকার প্রচন্ড বেড়েছিল। আর খলকে দুষ্টকে দমন করার জন্যই তো আপনার আগমন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতম অভ্যুত্থানম অধর্মস্য তদাত্রণম সৃজামৃহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভাবমি যুগে যুগে। হে প্রভু, আপনি তো ধর্ম অবতার, ভালো করেছেন ওনাকে মেরেছেন, কিন্তু প্রভু আমার মনে হয় তার উপর একটু অনুগ্রহ করা যায়। বলে কেন করব? ভগবান তো রাগিয়ে ফেলেছে না ভগবানকে, কেন করব? এটা আরো অনেক অর্থ হয়, কিন্তু সময় কম, সংক্ষিপ্ত সার বলতে। বলে দেখো প্রভু, আপনার এই চরণের জন্য সবাই লালায়িত, স্বয়ং মহাদেব পর্যন্ত আপনার চরণ পেল না। আপনার চরণ ধোয়া জল, জটা সুন্দরী গঙ্গা ভাগীরথী ধায়তে। জটা সুন্দরী রূপে মহাদেব কি করলে? জটার মধ্যে ভাগীরথী গঙ্গাকে বাঁধলো। আপনার চরণ মহাদেবের প্রাপ্তি হয় নাই, যিনি দেবাদিদেব, যিনি দেবাদিদেব। আর সেই বলি, সেও ভাগ্যবান, কিন্তু সর্বস্ব দিয়েও আপনার এক চরণ পেল। আমার তো মনে হয় প্রভু, কালীয় নাগ এই জন্মে যাই হোক, আমার স্বামী নিশ্চয়ই কোনো পুণ্যাত্মা ছিল, নতুবা আপনার দুই চরণের স্পর্শ সে কি করে পায়? যে চরণের এক চরণের স্পর্শের জন্য ব্রহ্মা বেকুল, যে চরণের এক কমলের স্পর্শের জন্য ইন্দ্র বেকুল, যে চরণের সেবারত লক্ষ্মী বেকুল, এই দুই চরণের কৃপা আপনার হলো। আমার মনে হয় সে খল দুষ্ট, কিন্তু নিশ্চয় কোনো কর্ম তার ভালো ছিল, যে বলি সর্বস্ব দান করে এক চরণের স্পর্শ পেল। সে কালীয় নাগের উপর আপনি দুই পা রেখে নৃত্য করেছেন, তো নিশ্চয় কোনো পুণ্যাত্মা সে কালীয় নাগ ছিল, যে কারণে আপনার দুই চরণের স্পর্শ আপনি নৃত্য করলেন, আর দুই চরণের স্পর্শে আমার স্বামী পবিত্র হইয়া গেছে।
এই কথাতে নাগকন্যাদের ভগবান একটু দ্রবীভূত হল, বলে প্রভু চাইবার কিছু নাই। নো নাক পৃষ্ঠম নো চ সর্বভৌমম নো পরমেষ্টম নো রসাধিপত্যম নো যোগ সিদ্ধম পুনর্ভবন বা বাঞ্ছিতম যদম পাদরজো প্রপন্না। হে প্রভু, না সার্বভৌম সাম্রাজ্য চাই, না ইন্দ্রের পদ চাই, না ব্রহ্মার ব্রহ্মলোক চাই, না অতল বিতল সুতল মহাতল তলাতল সুতল আমরা কিছু চাই না, ঊর্ধ্ব সপ্তলোক চাই না নিম্নের। নাকম পৃষ্ঠম নাক নাক না নাক পৃষ্ঠম, নাক পৃষ্ঠম মানে কি স্বর্গ, স্বর্গকে বলা হয় দেবতাদের নাক। এবং নো সার্বভৌমম, এই সর্বজগতের কোনো আধিপত্য চাই না, শুধু চাই প্রভু আপনি যেই চরণ কমলের দ্বারা আমাদের কৃপা করলেন, এই চরণ কমলের ছাপ যেন সর্বদা আমাদের মস্তকে বিদ্যমান থাকে। আমরা স্বভাবে ক্রূর, কিন্তু ক্রূর হওয়ার পরও আপনার চরণ চিহ্ন যদি মস্তকে থাকে তাহলে আমরা সুমতি সম্পন্ন হব। বলে আপনাদের চরণ ছাপ, দেখো সাপের মস্তকে যখন দেখবে না মাঝখানটা গর্ত থাকে কিন্তু, জানো তো। আর এও সর্পদের দোষ না, এদের মাতাদের দোষের কারণে। দেখো মাতা পিতার করণীয় কিছু কর্ম মাঝে মধ্যে সন্তানের ভোগ করতে হয়। দক্ষের ষাট কন্যার মধ্যে তেরো কন্যার বিবাহ হইয়াছিলেন কশ্যপ মুনির সঙ্গে। মা আলাদা, পিতা এক। দিতির গর্ভ থেকে যারা হইল তারা হইল কি অসুর। অদিতির গর্ভ থেকে দেবতা, ধনুর গর্ভ থেকে দানব, কদ্রুর গর্ভ থেকে হইল সর্প, আর বিনতার গর্ভ থেকে হইল গরুর, কিন্তু পিতা এক। মায়েদের আচরণ সন্তানের উপর প্রভাব ফেলে। সন্তানের সংস্কার শিক্ষার জন্য পিতা দায়ী থাকে না। মেয়ে যদি ভালো হয়, ছেলে যদি ভালো হয়, তার কারণও মা, আর ছেলে যদি খারাপ হয় তার কারণও মা। কারণ পিতা তো একই ওরসে সৃষ্টি, কিন্তু দেখো মায়েদের স্বভাবের তারতম্যের কারণে আলাদা। মাঝে মধ্যে শর্ত শর্ত খেলতো, একজন আরেকজন রে হিংসা করত। আর হিংসা যদি বনে বনে হইয়া থাকে না, কোনোদিন এ তোমাদের কল্যাণ করবে না। বাজি ধরলো, আমাদের যে ওই শর্ত লাগানোর ব্যাপার, উচ্চশ্রবা ঘোড়া যাচ্ছিল, ঘোড়ার লেজ কেমন, তখন বলেছিল বিনতা বলেছিল সাদাই তো দেখলাম, ঘোড়াও সাদা লেজও সাদা। বলে না না কালো। কদ্রুগড় থেকে যে সর্পরা উৎপন্ন হয়েছিল, বলছে শোন বাবা, দেখো মার কেমন কুশিক্ষা, বিমাতাকে পরাস্ত করার জন্য বললো লেজে পেঁচিয়ে থাকবি, কালকে যেন সে কালো দেখায় আর সে আমাদের কাছে হেরে যায়, এবং যে হারবে শর্ত অনুসারে সে সারা জীবন বিনামূল্যে তার দাসত্ব করবে। বোনকে বোন দাসী বানাতে চায়, এ হচ্ছে সংসার। আর এদের আমরা আপন মেনে বসে আছি।
সর্পরা বলল, দেখো তুমি যেমন মা, সেও তো আমাদের বিমাতা, আমার পিতারই স্ত্রী, তাহলে ওনার সঙ্গে এই অপরাধ কি করে করি? দেখো মা নিজের অহংকার বসে পুত্রদের অভিশাপ দিলেন, কোন এক সময় কোন রাজা যজ্ঞ করবে, সে সর্পযজ্ঞে তোরা ধ্বংস হতে থাকবে। ওই জন্মে জয় করেছিল না? দেখো মা নিজের ইচ্ছার কারণে আমরা দেখো এগুলি করি। মাসির সঙ্গে আমার ঝগড়া, ছেলেকে শিক্ষা দিও না, মাসির ঘরে যাবি না। জায়ের সঙ্গে আমার ঝগড়া, বাচ্চাকে ওই শিক্ষা দিও না যে কালকে থেকে কিন্তু একদম জেঠিমার ঘরের দিকে যেন না যার হলো। কিন্তু মাতার আজ্ঞা বলিয়া কথা, তারা ওই লেজে পেঁচিয়ে বিনতাকে বানিয়ে দিলেন দাসী। জন্ম হলো দুই অন্ডস থেকে, একটার মধ্যে থেকে অরুণ উৎপন্ন হইয়াছে, যে সকালের উদয়কালে লাল আকাশের মা লালিমা। আর দ্বিতীয় পুত্র রূপে গরুড় হইল। সেই গরুড় কি করলেন? মার দাসত্ব থেকে মুক্ত করার জন্য সর্পজাতিদের বললেন, কি দিলে তোমরা মুক্ত করবে? জয়ন্তর পুত্র, ইন্দ্রের পুত্র জয়ন্ত যখন অমৃতের কলস নিয়ে খেলছিল, তখন গরুড় তার তপ বলে ওখানে গিয়ে সে অমৃতের কলস চুরি করে এনেছিল। এবং সর্পজাতিদের তো মোটা বুদ্ধি না, কোষাসনের মধ্যে বিছিয়ে বলছে, তোমরা অমৃত খেয়ে নিও, আমার মা দাসত্ব মুক্ত। কারণ কথা হয়েছিল অমৃত এনে দিতে পারলি তোমার মা তুমি দাসত্ব মুক্ত। অমৃত এনে দিল, কিন্তু গরুড় চিন্তা করলে এই সর্পজাতি যদি অমর হয় পৃথিবীতে কেউ থাকবে না।